পাল্টাপাল্টি হামলায় ইরান ইসরায়েল সংঘাত তুঙ্গে। তেল আবিবে ভবন ধসে নিখোঁজ পঁয়ত্রিশ, নিহত বেড়ে চোদ্দ। নেতানিয়াহু বাহিনীর হামলায় জ্বলছে ইরানও, প্রাণহানি একশো ছুঁই ছুঁই। অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্র। আন্দোলন ছড়িয়ে পড়েছে হিউস্টন, স্যান ফ্রান্সিসকো স্যান ফ্রান্সিসকোর মতো বড় শহরে। শিকাগোতে বেশ কয়েকজন আটক। এবং ভারতের উত্তরাখণ্ডে হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট সহ সাত আরোহী নিহত। ছয় সপ্তাহে পাঁচ দুর্ঘটনায় বাড়ছে উদ্বেগ, তদন্তের আশ্বাস সিভিল এভিয়েশনের।
ইরানের সঙ্গে সংঘাতের মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলের সহিংসতা। ত্রাণ সহায়তা কেন্দ্রে নেতানিয়াহু বাহিনীর গুলি, একদিনে আরও উনআশি ফিলিস্তিনি নিহত।
এদিকে ইরানের তীব্র হামলার মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন উঠেছে। মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছে ইসরায়েলের বহু সাধারণ মানুষ। আর ইসরায়েলকে সমর্থন দিলে মধ্যপ্রাচ্য থাকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের সেনা ঘাঁটিও জাহাজে হামলা হুমকি দিয়ে রেখেছে ইরান। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অপারেশন ট্রু প্রমিস থ্রির প্রথম দফার মিসাইল হামলায় ইসরায়েলের অন্তত দেড়শো লক্ষ্যবস্তুতে আঘাত হানার দাবি জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। আইআরজিসির অন্যতম শীর্ষ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আহমদ ভাহিদির বরাত দিয়ে একথা জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। ভাহিদি জানান, ইসরায়েলের আক্রান্ত ওইসব লক্ষ্যবস্তুর মধ্যে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু সামরিক ঘাঁটি আছে। এদিকে ইসরায়েলে চলমান এই হামলা সহসাই থামবে না। জায়নবাদীদের চরম শিক্ষা দিতে পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরান। চোদ্দ জুন ইরানি কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানায়, গত রাতের সীমিত হামলার মধ্য দিয়েই সংঘাত শেষ হবে না, ইরান হামলা চালিয়ে যাবে। ইসরায়েলের জন্য সেসব হামলা হবে আরও ভয়াবহ ও অনুতাপের। এরই মাঝে গত রাতের হামলায় তেল আবিব সহ বিভিন্ন অঞ্চলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইসরায়েলকে এর আগে কখনোই এতটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয়নি বলে জানাচ্ছে দেশটির গণমাধ্যমগুলো। হামলার ভয়াবহতা বোঝাতে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি বলেছেন, শুক্রবার দিবাগত রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পাঁচবার সুরক্ষিত আশ্রয়কেন্দ্রে ছুটতে হয়েছে তাকে। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স যদি ইসরায়েলের ওপর আসন্ন হামলা ঠেকাতে সহযোগিতা করে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে ওইসব দেশের ঘাঁটি ও জাহাজে হামলার হুমকি দিয়েছে ইরান। সামনের দিনগুলোতে যুদ্ধের পরিসর আরও বাড়বে বলেও হুমকি দিয়েছে তারা। এরই মাঝে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, ইরানে ইসরায়েলি হামলা ঘিরে তারা অস্ত্র সহায়তা দেয়নি বা ইসরায়েলে হামলার সময় ইরানের ড্রোন ভূপাতিত করেনি। তবে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স ইসরায়েলের প্রতিরক্ষায় কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে ইরানের পাল্টা হামলার মুখে নিরাপত্তাজনিত কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অজ্ঞাত স্থানে লুকিয়েছেন বা দেশ ছেড়ে পালিয়েছেন এমন গুঞ্জন উঠেছে। ইসরায়েলি গণমাধ্যম সহ বিভিন্ন সূত্রের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা বলছে, সম্ভবত নেতানিয়াহু গ্রিসে পালিয়েছেন।
ইরনা জানায়, শুক্রবার দুটি যুদ্ধ বিমানের পাহারায় নেতানিয়াহুর বিমান উইং অব জায়নকে দখলকৃত অঞ্চলের বাইরে দেখা গেছে। অজ্ঞাত গন্তব্যের দিকে যাচ্ছিল সেগুলো। পরে নেতানিয়াহুর বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করে বলে জানায় ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল টুয়েলভ। তবে সেটিতে নেতানিয়াহু বা তার পরিবারের কেউ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। সিএনএন গ্রিস জানিয়েছে, ইরানি হামলার মুখে তেল আবিবে বাণিজ্যিক বিমান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় গ্রিসে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত নোয়াম কাটসকে পৌঁছে দিতেই ব্যবহার করা হয় উইং অব জায়নকে। তবে এরপরও স্পর্শকাতর ওই সময়ে নেতানিয়াহুর বিমান গ্রিসে যাওয়ার বিষয়টিকে সরলভাবে দেখছে না অনেকেই। এর সাথে কৌশলগত বা নিরাপত্তাজনিত কোনো ইস্যু জড়িত আছে বলে ধারণা অনেক বিশ্লেষকের।
ইরানের সঙ্গে সংঘাতের মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলের সহিংসতা। যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ সহায়তা কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার নেটরাজারিম করিডোরের সামনে এ ঘটনা ঘটে, যেখানে মানবিক সহায়তা নিতে জড়ো হয়েছিলেন হাজারো মানুষ। এর বাইরে গাজা জুড়ে ইসরায়েলি বর্বরতায় আরও অন্তত উনআশি জন নিহত হয়েছেন।
ক্ষুধার তাড়নায় জীবন বাঁচাতে গাজার অসহায় বাসিন্দারা ছুটে যান ত্রাণ সহায়তা কেন্দ্রে। তবে এই কেন্দ্রগুলো যেন এখন এক একটি মৃত্যু ফাঁদ। পরের পদক্ষেপেই হতে পারে শেষ পদক্ষেপ। স্থানীয় সময় শনিবার নেটজারিম করিডোরের সামনে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে অতর্কিত হামলা চালায় ইসরায়েলের সেনাবাহিনী। আল আকসা ও আল আউদা হাসপাতালের চিকিৎসকরা জানান, এ ঘটনায় বেশ কয়েকজন নিহত হন, আহত হন অনেকেই। যদিও ইসরায়েলের দাবি, সন্দেহজনক এক ব্যক্তি তাদের দিকে এগিয়ে এলে তাকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয় এবং অন্যদের কেবল ভয় দেখানো হয়। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, সহায়তা কেন্দ্রটি শনিবার বন্ধ থাকা সত্ত্বেও হাজারো মানুষ আশপাশে অপেক্ষা করছিলেন খাবার পাওয়ার আশায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ত্রাণ সহায়তা কার্যক্রম শুরুর পর মাত্র দুই সপ্তাহেই সহায়তা কেন্দ্রে হামলায় নিহত হয়েছেন অন্তত দুইশো চুয়াত্তর জন, আহত হয়েছেন দুই হাজারের বেশি। শনিবার রাতেই গাজার খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। আন্তর্জাতিক রেডক্রস কমিটি সতর্ক করে বলেছে, নাসের হাসপাতালের দশ শতাংশ কর্মী এলাকা ছেড়ে চলে গেছেন। চিকিৎসকরা শঙ্কা জানান, নাসের হাসপাতালেই একমাত্র intensive care, C T scan, oxygen উৎপাদন, হিমোডায়ালাইসিস ও রক্তব্যাংক রয়েছে। হাসপাতাল বন্ধ হলে শত শত রোগী সঙ্গে সঙ্গে মারা যাবেন এবং অপারেশন করতে হবে তাঁবুতে। গাজার সহিংস পরিস্থিতির মধ্যে মিশরের রাফা সীমান্তে সহায়তা পৌঁছাতে যাওয়া আন্তর্জাতিক মানবিক স্বেচ্ছাসেবী দলকে আটকে দিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। দুইশোর বেশি কর্মীকে কায়রো বিমানবন্দরে আটক করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এই দলকে জিহাদি প্রতিবাদকারী হিসেবে উল্লেখ করে মিশরকে সীমান্ত বন্ধ রাখতে বলেছেন। মিশরের কর্তৃপক্ষ জানিয়েছে, সীমান্তে যেতে চাইলে বিদেশিদের যথাযথ অনুমতি লাগবে।
ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গেলে তেহরানকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটস। আর নিজ ভূখণ্ডে হামলার প্রতিশোধে মরিয়া তেহরান। ইসরায়েলি হামলার জবাবে হরমুজ প্রণালী বন্ধের বিষয়ে চিন্তা করছে পেজেশকিয়ান প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে দুই দেশের পাল্টাপাল্টি আগ্রাসন রূপ নিতে পারে দীর্ঘমেয়াদী সংঘাতে।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা ঘিরে বেড়েছে উত্তেজনা। ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান, একই হুমকি দিয়েছে ইসরায়েলও। এমন পরিস্থিতিতে দুই দেশ দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
הלילה צה"ל פותח
ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গেলে তেহরানকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাৎজ।
טיפלנו בשלושה של איראן במהלך השנה וחצי האחרונות.
শনিবার এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন তিনি। পরে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেন, আয়াতুল্লাহ সরকারের প্রতিটি স্থাপনা ও লক্ষ্যবস্তুতে আঘাত হানা হবে। আগামীতে ইরানে যে হামলা চালানো হবে সে তুলনায় আগের আক্রমণ কিছুই নয় বলেও উল্লেখ করেন তিনি। বর্তমানে ইসরায়েলি বাহিনী ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা ধ্বংস করেছে বলেও দাবি করেন নেতানিয়াহু। সংঘাতময় এ পরিস্থিতিতে পিছিয়ে নেই ইরানও। তেহরানের তেল ও জ্বালানি স্থাপনায় হামলা আরও বাড়লে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে দেশটি। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির এক বিশ্লেষকের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, হরমুজ প্রণালী বন্ধ করে দিলে এটাই হবে তেহরানের চূড়ান্ত প্রতিক্রিয়া। এদিকে পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র সমুদ্রপথ বন্ধের বিষয়ে বিবেচনা করছে ইরানও, এমনটাই জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরআইএনএন। হরমুজ প্রণালী হচ্ছে ইরান ও ওমানের মাঝে অবস্থিত একটি সংকীর্ণ পানিপথ, যার মাধ্যমে উপসাগরীয় দেশগুলোর অধিকাংশ তেল রফতানি হয়। এর আগে দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র তেহরানের তেল রফতানির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের পর ইরান এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল। ইরান ইসরায়েলের শত্রুতা বহু পুরনো। তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় সবশেষ সংঘাত শুরুর পর দুই দেশের মধ্যে দ্বন্দ্ব আরও বৃদ্ধি পায়।